রিজিক বাড়াইতে চাইলে এই ৬টি কাজ আপনাকে ছেড়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি এই ৬টি কাজ না ছাড়বেন, এই ৬টি কাজকে যদি আপনি পরিহার না করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আসমানি নুসরত দ্বারা আপনাকে কখনো সাহায্য করবে না। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রিজিকের বান্দার খুলে দিয়েছেন। আপনি যদি কিছু আমল করতে পারেন, আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো যদি আপনি চাইতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি নুসরত দ্বারা আমার আল্লাহ আপনাকে অসংখ্য অগণিত রিজিকের বান্দার আপনার জন্য আমার আল্লাহ ওপেন করে দিবেন, খুলে দিবেন। ঠিক তদ্রূপভাবে বান্দার এমন কিছু আমলের কারণে, এমন কিছু গুণে গুণান্বিত হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে আমার আল্লাহ রিজিকের বান্দার থেকে তাকে রিজিক আমার আল্লাহ দিয়া দেন। কি আমল করলে আল্লাহ পাক রিজিক বাড়াইয়া দেন, আর কি এমন আমল করলে আল্লাহ পাক রিজিক আমাদের কাছ থেকে চিনিয়ে নেন। মোহতারাম হাজিরিন, আপনি যদি যতদিন পর্যন্ত এই ৬টি কাজ যদি আপনি না ছাড়তে পারেন, ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ পর্যাপ্ত পরিমাণের রিজিক আমার আল্লাহ আপনাকে দিবেন না। এই জন্যে যদি আপনি রিজিক পেতেই চান, আল্লাহ পাকের প্রদত্ত নিয়ামত যদি আপনি পেতে চান, তাহলে কমাস কম আমাকে আপনাকে ৬টি কাজ ছেড়ে দিতে হবে। এক নাম্বার হচ্ছে, যদি আপনি রিজিক পেতে চান, যে ৬টি কাজ যে আপনাকে ছেড়ে দিতে হবে, এর মাঝে এক নাম্বার হচ্ছে, যদি দেখেন আপনার পরিবারের কোনো সদস্য গুনাহের কাজে লিপ্ত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা পরিবারের ভিতরে আমার আল্লাহ কখনো রিজিক, রহমত, বরকত আমার আল্লাহ নাজিল করবেন না। আপনি মনে মনে ভাবতেছেন, হুজুর আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি তো আমার ছেলে মেয়ের খবর তো আর জানি না। না, আল্লাহ পাক আপনাকে গার্জিয়ান বানিয়ে পাঠিয়েছেন। আপনার ছেলেটা কোন হালতে আছে, আপনার মেয়েটা কোন হালতে আছে, অবশ্যই আপনি তাদেরকে জাস্টিফাই করতে হবে, তাদেরকে ইনকোয়ারি আপনি করতে হবে। মনে রাখতে হবে মুসলমান বলল, আমার আপনার দয়াল নবী বড় সুন্দর করে বলেন, পরিবারের কোনো সদস্য যদি মিথ্যা কথার ভিতরে থাকে, পরিবারের কোনো সদস্য যদি গুনাহের কাজে লিপ্ত থাকে, নাফরমানি কাজ যদি পরিবারের কোনো সদস্য করে, একজন মানুষ নাফরমানি করার কারণে, একজন মানুষ গুনাহের কাজে লিপ্ত থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পরিবারের ভিতরে আমার আল্লাহ কখনো রিজিক দিবেন না। এরই আল্লাহ তাআলার বান্দা, আপনি শুনেন শুনেন, যদি গোটা পরিবারের মানুষ যখন নেকের কাজ করবে, গোটা পরিবারের মানুষ যখন নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত আর বরকত নাজিল করে দিবেন। আপনারা টাকা পয়সা ইনকাম কম করতে পারেন, দিন আনেন দিন খাইতে পারেন, কিন্তু আপনার পরিবারের ছেলে মেয়ে কেউ মিথ্যা কথা বলে না, এমনকি আপনার ছেলেটাও মিথ্যা বলে না, আপনার মেয়েটাও মিথ্যা বলে না, আপনার স্ত্রীও মিথ্যা বলে না, আপনার বাবা মা মিথ্যা বলে না, আপনার পরিবারের সদস্য কেউ গুনাহের কাজ করে না, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিবারটাকে আমার আল্লাহ জান্নাতি পরিবার বানায়া দিবে। টাকা পয়সা ইনকাম কম করতে পারেন, কিন্তু আপনার পরিবারের ভিতরে যে রহমত, যে বরকত, লক্ষ লক্ষ টাকা পয়সা ইনকাম করো, এই পরিবারের ভিতরে এত বরকত পাওয়া যায় না। আমাদের কাছে অনেক মানুষ বলে, হুজুর আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়া, লক্ষ লক্ষ টাকা পয়সা ইনকাম করি, তারপর হুজুর মনের ভিতরে কেন যেন শান্তি পাচ্ছি না, তৃপ্তি কেন যেন আমি পাই না। দেখেন, টাকা পয়সা ইনকাম করা এক জিনিস, আর আল্লাহ প্রদত্ত রহমত আর বরকত পাওয়া হচ্ছে আরেক জিনিস। আপনি লক্ষ টাকা ইনকাম করো, আপনি তৃপ্তি পাচ্ছেন না। আর একটা রিক্সাওয়ালার দিকে আপনি তাকান, দিন আনে দিন খায়, তার ঘরের ভিতরে রহমত আর বরকতের কোনো অভাব নাই। আল্লাহু আকবার। এই জন্যে আপনি যদি আল্লাহ পাকের প্রদত্ত নিয়ামত রিজিক আপনি পেতে চান, তাহলে ৬টি কাজ আপনাকে ছেড়ে দিতে হবে। এক নাম্বার হচ্ছে পরিবারে কেউ মিথ্যা কথা বলবে না, পরিবারে কেউ যেন গুনাহের কাজে লিপ্ত না হয়, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেন যে আপনার সাধ্য থাকার পরেও যদি কোনো অভাবী মানুষকে যদি আপনি খাবার না খাওয়ান, আল্লাহ পাক আপনাকে স্বাবলম্বী বানাইছেন, টাকা পয়সার মালিক আপনাকে দিয়েছেন, আপনার সাধ্য আছে, অভাবী মানুষদেরকে আপনি খাবারের ব্যবস্থা করেন। যারা টাকা পয়সার অভাবে খাবার খাইতে পারে না, তাদের জন্য আপনি খাবারের ব্যবস্থা করেন। এমনটা যদি আপনি না করেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে, ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অজস্র টাকা পয়সার মালিক বানিয়ে দিয়েছিলাম, কিন্তু বান্দারে তোমার পার্শ্ববর্তী মানুষেরা না খাইয়া শুকাইয়া কঙ্কাল হয়ে যাইত, এমনকি তাদের ঘরের মাঝে খাবারের কোনো ব্যবস্থা নাই। এরে আল্লাহ তাআলার বান্দা, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে টাকা পয়সার মালিক বানিয়ে দিয়েছি, ব্যাংক ব্যালেন্সের মালিক বানিয়ে দিয়েছি, কিন্তু তোমার সাথের ঘরের মানুষের কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, কি দেখেছে একবারও তুমি তদন্ত লও নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে যখন আপনাকে জিজ্ঞাসা করবে, তখন কিন্তু আপনি আসামি হয়ে যাবেন। আল্লাহ পাকের কাঠগড়ায় কিন্তু আপনি ধরা পড়ে যাবেন। ওই সময় যতই আফসোস করেন আর কোনো কাজে আসবে না। আমার আল্লাহ যখন ধরবে আর কোনো কাজে আসবে না। যতই আপনি আফসোস করেন, যতই আপনি হাই হতাশ করেন, আর কোনো কাজে আসবে না। ও আল্লাহ তাআলার বান্দা, দুনিয়ার জীবনে আপনি এখনো পৃথিবীর জমিনে বেঁচে আছেন। যারা অসহায় খাবার খাইতে পারে না, তাদের মুখের মাঝে আপনি খাবার তুলে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আসমানি নুসরত দ্বারা আপনাকে সাহায্য করবেন। খাবারের ব্যবস্থা করে দেন। এই সাধ্য, এই সামর্থ্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, আপনাকে দিয়েছেন। অনেক মানুষকে আমার আল্লাহ এমনটা দিতে পারেন নাই, আপনাকে দিয়েছেন। আপনাকে যেহেতু আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় আপনি করুন, দেখবেন আল্লাহ পাক আরো বরকত নাজিল করে দিবেন। এই জন্যে 2 নাম্বার হচ্ছে, ওই সমস্ত আল্লাহ তাআলার বান্দা যদি রিজিক বাড়াইতে চায় তাহলে ছয়টি কাজ পরিহার করতে হবে। সাধ্য থাকার পরও যারা খাবার দেয় না তাদেরকে আমার আল্লাহ রিজিক কখনো দিবেন না। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেন, যারা শুকরিয়া আদায় যারা করে না। দেখেন, এই যে আল্লাহ পাক আমাকে যেই হালতে রেখেছেন, যেই অবস্থায় আমি আছি, আমি আমার কথা বলছি, আমি Mufti Mijanur Rahman, যে অবস্থায় আমি আছি সেই অবস্থায় আমি শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে হাজার হাজার কোটি কোটি গুণ আমাকে অনেক নিয়ামত তুমি আমাকে দিয়েছো। নিয়ামত, স্বাস্থ্য সুস্থ থাকা, এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে? আপনি হসপিটালের বেডরুমে যান, কত মানুষ দেখেন চিৎকার করতেছে, কান্নাকাটি করতেছে। যদি তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন, ভাই আপনি কি চান, তখন তারা একটাই জবাব দিবে যে আমি আমার স্বাস্থ্য যেন সুস্থ থাকে, এই দোয়া আপনি আমার জন্য করেন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ও বান্দা, এত অজস্র গণিত নিয়ামত আমি আল্লাহ দান করলাম, তুমি কখনো গণনা করে শেষ করতে পারবে না। বান্দারে, এই নিয়ামত একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক দান করেছি আমার শুকরিয়া আদায় করার জন্যে। বান্দা, মাটির তলের থেকে পানির ব্যবস্থা করে দিয়েছি, পিওর পানির ব্যবস্থা করেছি একমাত্র তোমার জন্যে। ও বান্দা, তুমি জানো নে, এই দুনিয়াটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাজাইছি একমাত্র তোমার জন্যে। কিন্তু বান্দা শোনো, তুমি যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিকের ভান্ডারটাকে আমি আল্লাহর প্রশস্ত করে দিব।
যদি আপনি শুকরিয়া আদায় না করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে রিজিক আমার আল্লাহ দান করবেন না, আমাকে আপনাকে প্রাপ্ত রিজিক থেকে আমার আল্লাহ আমাকে আপনাকে বঞ্চিত করে ফেলবেন। এই জন্যে আপনি যে হালতে আছেন, যেভাবে আপনি আছেন, সুখে দুঃখে একমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন, তাহলেই আল্লাহ পাক আপনাকে রিজিক দান করবেন। আর যদি আপনি শুকরিয়া আদায় না করেন, আল্লাহ পাক কখনো আমাকে আপনাকে রিজিক দিবেন না, রিজিক থেকে ছিনিয়ে নেবেন। যে রিজিক আমাকে আপনাকে দেওয়ার কথা ছিল তারপরও দিবেন না, কারণ আপনি হচ্ছেন একজন নাফরমান বান্দা, আর নাফরমান বান্দাকে আল্লাহ পাক কখনো রিজিক দিতে পারে না। মুহতারাম হাজিরিন, 3 নাম্বার 4 নাম্বার হচ্ছে যারা মিথ্যা কসম খায় এবং মানুষকে যারা ধোঁকা দেয়। মানে অনেক মানুষ দেখবেন কথা বলার সময় মিথ্যা কথা বলে, আবার কসম খায়, আল্লাহর কসম, মানে কথায় কথায় যারা কসম খায় আবার মানুষকে যারা ধোঁকা দেয়, এমন লম্পট, তাদের উপরে আল্লাহ পাকের রহমত কখনো আসে না, তাদেরকে আমার আল্লাহ কখনো রিজিক দেন নাই। মনে রাখতে হবে মুসলমান বলল, যেই সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে আমার আল্লাহ রিজিক দিবেন না, যাদেরকে আমার আল্লাহ রিজিক থেকে বঞ্চিত করবেন। 4 নাম্বার হলো যারা কথায় কথায় যারা কসম খায়, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিনের মানুষ যাদেরকে আমার আল্লাহ এত সুন্দর করে বানাইছেন তাদের সাথে ধোঁকা দেয়, প্রতারণা করে, বাটপারি সিটারি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে আমার আল্লাহ কখনো রিজিক দিবেন না। যারা কথায় কথায় যারা কসম খায়, আল্লাহর কসম, অমুকের কসম, তমুকের কসম, মানে যারা কথায় কথায় যারা কসম খায়, আল্লাহ পাক তাদেরকে কখনো রিজিক দিবেন না। কথায় কথায় কেন কসম আপনি খাবেন? এটা আমার আল্লাহ সবচাইতে বেশি ঘৃণা করে যারা কথায় কথায় যারা কসম খায় এবং মানুষকে যারা ধোঁকা দেয়। মুহতারাম হাজিরিন, 5 নাম্বার হচ্ছে যারা যাকাত দিবে না, যাকাত দিতে যারা অস্বীকার করবে। পৃথিবীতে অনেক মানুষ এমন আছে, অনেক ধনাঢ্য মানুষ এমন আছে, কোটি কোটি টাকা পয়সার মালিক, যদি সঠিকভাবে সে তার মালের হিসাব করে যাকাত প্রদান করত, আমার তো মনে হয় দৃঢ় বিশ্বাস আমাদের গোটা বাংলাদেশের ভিতরে কোনো অভাবই থাকত না। অনেক মানুষ দেখবেন তারা যাকাত দিতে চায় না, যাকাত দিতে তারা অস্বীকার করে। দেখেন, যাকাত শব্দের অর্থই হচ্ছে বৃদ্ধি পাওয়া। যদি আপনি মালের যাকাত সঠিকভাবে আদায় করেন, আল্লাহ রাসূল কসমকে বলেছেন, আমার আল্লাহ তার ধন সম্পদ আমার আল্লাহ দিনে দিনে আরো বৃদ্ধি করে দিবেন, বাড়িয়ে দিবেন।
আর যাকাত যদি আপনি না দেন, আল্লাহ পাক আপনাকে কবরে যাওয়ার পরেই আমার আল্লাহ আপনাকে গ্রেফতার করে ফেলবে। আপনার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে আছেন, আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে আছেন। যে আল্লাহ আপনাকে জিরো থেকে হিরো বানাইছে, কোটি কোটি টাকা পয়সার মালিক বানাইছে, সে আল্লাহর নামে আপনি যাকাত দিতে পারেন না, আপনি কত বড় নাফরমানি ব্যক্তি। যদি যাকাত দিতে অস্বীকার করে তাহলে আল্লাহ পাক তাদেরকে রিজিক দেন না। সর্বশেষ 6 নাম্বার হচ্ছে যারা হারাম পর্যায়ে উপার্জন করে, হারাম মাল যারা ভক্ষণ করে, হারাম উপার্জন করে, হারাম উপার্জনে যে টাকাটা দিয়ে সে খরিদ করে কিনে, তার খাবারটাও হারাম, তার পোশাকটাও হারাম, তার কথা বলাটাও হারাম। যারা হারাম উপার্জন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কখনোই আমার আল্লাহ রিজিক দিবেন না। এই 6টি কাজ যদি আপনি ছাড়তে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে রিজিকের ভান্ডার থেকে অনেক রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ।